Good morning বন্ধুরা, সকাল সকাল আজ আবার একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজ যেমন রাজু এসছে, রাজু হলো হাজব্যান্ডের ভাই, ভাই মানে ও ওকে ভাই ডেকেছে। রাজু এসছে, চলো বাগানে যাই, ওদের চা করে নিয়ে ওদেরকে দেবো। চলো বাগানে যে কুমড়ো গাছটা তোমাদের দেখিয়েছিলাম না, কুমড়ো গাছটার কি অবস্থা হয়েছে চলো দেখাই। এত সুন্দর কুমড়ো গাছটা কি করেছে ওরকম অবস্থা হলো বুঝতে পারলাম না। ওই জন্যই রাজুকে ডাকা হয়েছে, গাছগুলো সব কেটে ফেলবে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এই যে আমাদের চা রেডি হয়ে গেছে, চলো চা নিয়ে যাই ওখানে। এই যে দেখো আমাদের রাজু এসছে, এটা দেখি মুখটা দেখি, দেখাও নতুন বউ, মুখটা উঁচু করো, টুপিটা খোলো।
টুপি খোলে।
আর এই যে দেখো কুমড়ো গাছটার কি অবস্থা, তোমাদেরকে বলেছি, দেখো কি অবস্থা হয়েছে, সব গাছগুলো কেমন মরে গেছে, পাতাগুলো সব শুকিয়ে গেছে। দেখো এখান দিয়ে দেখতেই পাচ্ছ। রাজু দাদা এখন বড় বিজি ম্যান, তার এখন আসারই টাইম হয় না।
এটা ভিডিও
দেখো সকাল সকাল আজকেরও বাগানের পরিবেশটা কেমন, খুব সুন্দর লাগে। কিন্তু এই মনটা খারাপ, কুমড়ো গাছটা পুরো মরে গেছে, শুকিয়ে গেছে, কেমন যেন লাগছে। জেঠিমাকে মানে মাকে?
জেঠিমাকে বলেছে, হ্যাঁ, যে কুমড়োটা ছোলা দিয়ে ছক্কা বানাবো। আর কুমড়োটা ঠাম্মা বানিয়েছিল।
ও বানিয়ে তুমি বানিয়েছিলে? ও
তাই আমি বললাম কুমড়োর ছক্কা করতে।
হুম,
তো ওটার মধ্যে ঠাকুমা ওরকম পুরো যেরকম হয় সেরকমই করেছে, ওপর দিয়ে শুধু ধনে পাতা অ্যাড করেছে, তার টেস্ট আলাদা হয়ে গেছে।
ভালো লেগেছে। ঠাকুমাই করেছে? ও, কুমড়োর ছোলা দিয়ে ছক্কা ভালো লাগে তো খেতে। আর সবাই বলছে কুমড়ো নাকি কুমড়োটা খেতে খুব ভালো হয়েছে,
কুমড়োর স্বাদ ভালো আছে।
ফোন করতে বলেছে।
তাই না? এখানে শশা গাছ লাগালে ভালো হবে না এই কুমড়ো গাছের জায়গা? শশা গাছও কিন্তু এরকম লতি লতি ওঠে,
শশা গাছ দেখিনি।
এরকম কুমড়ো গাছ যেমন অমনই।
এই এটা কি থানকুনি?
হাট, কি ওই ওই গাছটা কি গাছ বলো?
এই দুটো
ওই যে ওই ওই পাশের গাছটা। এই দেখো আমাদের কালুয়াটা এখানে বসে বসে ঘুমাচ্ছে। কি রে ঘুমাচ্ছিস? এই যে যাচ্ছে।
গাছ কাটিং করতে। দেখো কেমন লাগে, কত সুন্দর গাছটা পুরো শুকিয়ে কি অবস্থা।
কি সর্বনাশটা করলো,
কেন খাওয়া যাবে না?
এটা কেমন লাল লাল হয়ে গেছে না?
ডগা তো যাবে, পাতা না গেলে ডাটা খাওয়া যাবে।
খা, এইগুলো খাওয়া যাবে, ডাটাগুলো না। এখানে দেখো কত কুমড়ো ধরেছিল, কিন্তু সব নষ্ট হয়ে যাবে, আর হবে না। এই যে এখানে একটা ছোট্ট ধরেছে, ব্যাস শুকিয়ে গেছে। কেউ দেখেছে এই এই কুমড়ো গাছটা, এই কুমড়োটা আর হবে না, কুমড়ো আর হবে না।
নষ্ট হয়ে গেছে। এই পাতা বানা পাত,
হুম, কোন জায়গাটা?
এই তো ফাঁকা জায়গা দেখে তাহলে দেখিস আবার গোড়া কেটে দিস না,
না না, গোড়াতেই পাইপের উপরে পড়েছে।
ওপরগুলো শুকিয়ে যায়নি।
এই যে এই যে এই ভিতরে যে কুমড়োটা দেখছো ওটা পেকে গেছে।
না, এখনো পাকবে।
হ্যাঁ,
না, এই তো এখানটা লোহার উপরে ইয়ে রাখো, লোহা নিয়ে আবার নিয়ে যেন পেছন দিকে চলে যাবে না।
মানে যেগুলো শুকিয়ে গেছে খালি সেইগুলোই কাটবে।
হ্যাঁ,
তারপর।
আমি ভাবছি বোধহয় পুরো গাছ কেটে দেবে।
কেন?
গাছ সব মরে গেছে না?
না না, কে বলছে গাছ মরে গেছে? এটা
ও
এই ডগাটা কাটো দাদা, এই ডগাটা ইয়েতে গেছে, যেটা শুকিয়ে গেছে নিচতলা দিয়ে। কুমড়ো ফুল তুলে খেয়েছিলে?
কুমড়ো ফুল খেয়েছি, বড়া
আগে কুমড়ো ফুলকে বক্স বল।
তুমি খাওনি? বড়া বড়া খাওনি? খাও। এই এই যে যেগুলো আছে ফুলগুলো নিয়ে যাও তাহলে, বড়া খেও।
ফুলগুলো হয়েছিল তখন, এখন ফুল ছোট, ফুল আর সে এখানে প্রায় পাঁচ ছটা ছিল।
প্রচুর কুমড়ো ফুলের বড়া খাওয়া হচ্ছে। কিন্তু শাক আমরা মনে হয় খুব জোর দুদিন খেয়েছি, শাক বেশি দিন খাইনি। শাকটা খেতে কেমন হয়েছে? শাক খাওনি না তুমি? না তুমি খালি কুমড়ো নিয়ে গেছিলে।
হুম, কুমড়ো নেই,
ও শাকটা দারুণ খেতে। আর পুরো না, হ্যাঁ পোস্ত দিয়েও হয়,
শাক বড়ি দিয়ে ভালো লাগে, পোস্ত দিয়ে করতে হবে।
পোস্ত দিয়ে অনেক সময় জিরে বাটা দিয়ে, জিরে আদা বাটা দিয়ে করে। আর এই শাকগুলো এত সুন্দর খেতে না, পুরো মজে যায় একদম, দিলে একদম গলে যায়, টাটকা তো। ঠিক আছে, কেমন শুকিয়ে শুকিয়ে গেছে। তো বন্ধুরা তোমরা দেখলে কুমড়ো গাছটা কাটা হলো, পুরো কাটা হয়নি, মানে পুরোটা মরেনি, কিছু কিছু পাতা শুকিয়ে গেছে, সেগুলোকে বাদ দিয়ে দেওয়া হলো, আর কিছুটা কেটে নেওয়া হলো, কিছুটা রাজু নিয়ে যাবে। তো আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলে প্লিজ আমাকে কমেন্টে জানিও, আর এভাবেই আমার পাশে থেকো। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।